সম্মানিত সভাপতি এবং সকল যাহাকে যাহাকে দাওয়াত দেওয়া হয়েছে তাহারা সবাই উপস্থিত। যাই হোক দেওয়ানি সাহেব, আসামি আব্দুল্লাহর জবানবন্দিটা আপনি নেন।
যাই হোক, তোমরা এখন কলসে দেই তোমাকে কেসালটা কিনে বাজলো।
আমরা দুজনে কাস্টম খেলবার নিয়ে ছিলাম, কথা ছিল যে গ্যানেট মারা যাব না, কিন্তু আমার গ্যানেট কুক করে আমার মাইরা লাইছে।
দেওয়ানি সাহেব, কথা ছিল ডেজার্ট ইগল দিয়ে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলাম, কিন্তু আমারে ভিক্টর দিয়ে যাত্রা দিয়ে মাইরা লাইছে, এর নিগে আমি গ্যানেট কুক করে মাইরা লাইছি।
যাই হোক সম্মানিত সুধীজন, আমরা জুড়ি থিয়া যা বুঝাইলাম এনে সমস্ত দোষ হলো নাজমুলের। নাজমুল হলো কথা দিয়ে কথা রাখা পারে নাই।
কে দেওয়ানি সাহেব, কে দেওয়ানি সাহেব, না আমার কি ভুল হইলো? গ্যানেট কুক করে মারা ভুল হয়ে গেল গা।
হাই চেটের বাল, চুপ থাক, তাড়াতাড়ি 10 বার কানে ধরে উঠবস কর।
মানুষে কান ধরে উঠবস করলে কানটা ফিড হয়ে যায়, আর চ্যাটের বালে জুতাই খোলে নাই।
খালি কানে ধরে উঠবাস করলে ভিতরে একটা আবেগ থাকে না, গড় আবেগটাই নাই গাবি।
এই চ্যাটের বালের কোনো আবেগ বলতে কথাই নাই।
যাই হোক আব্দুল্লাহ, তোর উপর আমার গ্যানেট মারা উচিত নাই।
যাই হোক, আর গ্যানেট মারিস না, আমরা কাস্টম খেলাই গা।
যাই হোক দেওয়ানি সাহেব, তাহলে এখন আমরা উড়ি।